শাপলা, খুবই আনন্দ লাগতেছে আমার।
এ তিথি, তুই মুরালয় কই যাস?
বাড়ি যেতে লাগছি। শোন, তুই কি শুনছো খবরটা? হাবু ভাইয়ের জ্ঞান ফেরছে আল্লাহ দিলে। জানোস, হাবু ভাই একটু সুস্থ হইয়া এরপর ওই ছাত্রছাত্রীর উদ্দেশ্যে যাইয়া হালকা কিছু কথা কইছে। ওরা তো খুব উত্তেজনা হয়ে গেছিল, কথার মাধ্যমে ওকে একটু থামাইছে। তুই জানোস, মুই এক গান কিরবিন নে, এত আনন্দ হয়েছে কিরবিন নে, এক ঘরে জবাই দিয়া এতিম গুড়াগারে খাওয়ামু। মুই মানত হরছিলাম যদি হাবু ভাই সুস্থ হয় তাহলে মুই এটা জবাই দিয়া এতিম গুড়াগারে খাওয়ামু।
হেলে তো আর আজকে আনন্দের শেষ নাই। তোমাগো ভাই একটা খাসি দিছে এতিমখানায় হাবুবের লেগে মান্নত কইরা।
ওরে আল্লাহ, তাইলে তো আজকে গ্রামে মানত পূরণের হিরেক পড়ে গেছে। জানোস, ওই যে করিম কাকু আছে না, যে মানুষের কাছে হাত পাইতে হাত পাইতে খায়, সেই কাকুরও মুই সেদিন দেখছি দান বাক্সের সামনে যাইয়া পঞ্চাশটা দান করছে। দান করে কয়, আল্লাহ তুমি হাবুরে তাড়াতাড়ি সুস্থ হরিয়া দাও। এত মানুষের দোয়া হেরপিন নিয়ে আল্লাহ কবুল করছে।
এ তিথি জানো, আজকে কলেজের ছাত্রছাত্রীরা মিললা সেকেন্ড চেয়ারম্যানের বাড়িতে আগুন লাগাই দিত, হাবু ভাই যেই ব্যাপারটিরে ফিরাইছে।
হাবুবের কামই তো ওইটা, যারা আর ক্ষতি করবে হে হ্যাগো মাফ করে দেবে, কিন্তু মুই আর মাফ করবো না। ওই যে সেকেন্ড চেয়ারম্যানের চামচাগ্য আছে না, মোড়া করে জরি, ওর খবর আছে, ওর চুলের মুষ্টিজ্ঞ ধরিয়া এরপর লাডুমের মতো পুরা গেরাম মুই গুড়ামু। তোর কইয়া রাখলাম।
মোরও না খুব ইচ্ছা ছেলে ওই যে মোডা মোগো চেয়ারম্যানটা আছে না, হের পাড়াটা ভাঙ্গে দি, কিন্তু হাবুবার লেগে পারলাম কই ক? হ্যাঁ, সবাই রে অর্ডার দিয়ে কইতে আছে কুকুরের কাজ কুকুরে করেছে, কামড় দিয়েছে পায়ে, তাই বলে কি কুকুরকে কামড়ানো মানুষের শোভা পায়? হের লগ্গেই কেউ কিছু করতে পারেনি, বাবা একটু শান্ত হয়ে গেছে।
এইটাই তো হে করে। তবে মুই এ ফির দেখমু হে আইয়ে করে ডাকি, দেখ মনে হ্যাগো কেমনে ক্ষমা করিয়া দেয়। মুই উস্কাই দিমু যে হ্যাগো মাফ করা যাইবে না, বহুত অন্যায় করছে, বহুত মাফ করছে, এ ফির আর মাফ করা যাইবে না। এখন মোর এখন কাম আছে বুঝলি, এগো জবাই দিয়ে রাঁধতে পারি, এরপর গুড়া গাড়ারে খাওয়ান লাগবে। এতিম পোলা পান ওরা খাইয়ে দোয়া করলে হাবু ভাই আরো সুস্থ হয়ে যাবে তাড়াতাড়ি। দেখবি আগের নাহান গ্রামে সবাই লগে মিললে মিশে এরপর মোরা কাম কাজ করবো।
আচ্ছা যা।
ঠিক আছে, ভালো থাক।